আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি এগুলো আলোচনা করব। তো আজকে সোমবার তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, পনেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, সাতাশে জুমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে পনেরো মিনিটে এবং ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিটে। আজকে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে পাঁচটা উনিশ মিনিটে এবং ফজরের নামাজের ওয়াক্ত শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে বারোটা এক মিনিটে, শেষ হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হবে পাঁচটা বিশ মিনিটে। মাগরিবের ওয়াক্ত শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে, শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা চোদ্দ মিনিটে। আজকে নাম এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ। তো সূর্যোদয় অর্থাৎ সকালে হলো ছয়টা চল্লিশ থেকে নিয়ে ছয়টা পঞ্চান্ন পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা ছয় থেকে নিয়ে ছয়টা একুশ পর্যন্ত। এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না, যদি সময় না থাকে তাহলে পড়তে পারবেন, এর মধ্যে কোনো অসুবিধা আপনাদের হবে না। তো আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বাইশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা চল্লিশ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই চারটি বিভাগে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা আমাদেরকে দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।